আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি তোমাদের আজকের ব্যবসায় উদ্যোগ পরীক্ষা খুব ভালো হয়েছে। আজকে যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তারা প্রথম হয়তো এই চ্যানেলটি দেখছো, অনেকে আবার অনেকে আগে দেখেছো। তোমাদের ব্যবসা শিক্ষার ব্যবসা উদ্যোগের পাশাপাশি নেক্সট যেই ব্যবসা শিক্ষা ও মানবিকের পরীক্ষাগুলো আছে সেগুলোর সাজেশন এবং এমসিকিউ সলিউশন যদি পেতে চাও Rana's Teaching Home তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরাই একমাত্র এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রমাণসহ বইয়ের কত পেজ, কোনটা অ্যান্সার, প্রমাণসহ প্রত্যেকটা অ্যান্সার দিয়ে থাকি। এর আগের এটা ফিনান্স প্রশ্ন প্রমাণসহ দিয়েছি, আমরা অল্প কিছু সময়ের মধ্যেই দিয়ে থাকি। সো মাত্র পরীক্ষাটা শেষ হয়েছে, তোমরা সার্চ দিয়ে দেখছো এই ভিডিওটি। তবে এই ভিডিওটি কোনো স্ক্যাম ভিডিও না, এটা হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও যে আমরা সলিউশন নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে, পাশাপাশি কষ্ট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ একটু পরেই অনেক চ্যানেলের ভিডিওর ভিড়ে হারিয়ে যাবে এই চ্যানেলটি। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা খুব কাছাকাছি আছি 100K। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা তত বেশি পরিমাণ আমাদের 100K gain করার সম্ভাবনা বেড়ে যাবে। সো আমরা উদ্যোগের সলিউশন নিয়ে হাজির হচ্ছি, একটু অপেক্ষা করো। কার কোন বোর্ডে সলিউশন লাগবে কমেন্ট সেকশনে জানাও। আল্লাহ হাফেজ।